নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Sp garden। বন্ধুরা, এই সময় কিন্তু গাছের এই যে ফুল দেখতে পাচ্ছেন, এই ফুল থেকে অনেক গাছে ফলে পরিণত হয়েছে। যেহেতু এই গাছটি কমলা গাছ, তো এতে দেরি করে ফুল এসেছিলো, তো এর ফল এখনও সেট হয়নি, এই সবে গুটি বাঁধা শুরু হয়েছে। তো দেখতেই পাচ্ছেন সবে গুটি বাঁধা শুরু হয়েছে। তো এই সময় কিন্তু আমরা এই গাছে এখনও কোনো খাবার দেব না, যেহেতু গাছে ফুল আছে। তো এই সময় আমরা কিন্তু কোনো রকম কোনো খাবার এখন ব্যবহার করব না। আর এই যে আম গাছটি দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানে মুকুল দাঁড়িয়ে গেছে, মুকুল থেকে ফল সেট হয়ে গেছে, এখানে ফল সেট হয়েছে, ওইদিকে আছে, এখানে এই গাছটিতে আছে দেখুন। তো বন্ধুরা, এই সমস্ত গাছে কিন্তু আমাদেরকে কিন্তু এখন খাবার দিতে হবে। এই খাবার যদি আমরা না দেই তো গাছের ফলগুলি ঝরে যাবে। দেখুন এই লেবু গাছগুলিতে কীভাবে ফল সেট হয়েছে। যেহেতু গাছগুলি ঠিক গুটি সেট হয়ে গেছে, তো সেহেতু গাছে এখন পর্যাপ্ত পরিমাণে খাবারের প্রয়োজন। তো আমরা কিন্তু এই সময় খাবার অবশ্যই দিতে হবে গাছে, না হলে কিন্তু এই ফলগুলো ঝরে যেতে পারে। তো বন্ধুরা, গাছে কিন্তু নানান সময় নানান খাবারের প্রয়োজন হয়। যখন গাছে মুকুল আসে না, মুকুল আসার আগে আমরা কিন্তু পটাশযুক্ত সার ব্যবহার করেছি, পটাশযুক্ত খাবার গাছকে দিয়েছিলাম যাতে পর্যাপ্ত ফুল আসে। আর এই সময় কিন্তু আমাদেরকে একটি খাবার দিতে হবে যেটিতে সব কিছু বর্তমান থাকবে, সেই ধরনের খাবার দিতে হবে। সম রেশিওর একটি খাবার। আমরা আগে গাছে ফুল আনার জন্য জিরো বাহান্ন চৌত্রিশ ব্যবহার করেছিলাম, জিরো জিরো পঞ্চাশ ব্যবহার করেছিলাম, কিন্তু এই সময় ওটি আর ব্যবহার করলে হবে না। যেহেতু গাছে এই দেখুন মার্বেল দানার সাইজ হয়ে গেছে ফল, তো সেহেতু আমাদের কিন্তু একটি ভালো খাবার ব্যবহার করতে হবে গাছে। দেখুন প্রচুর পরিমাণে ফল কিন্তু দাঁড়িয়ে গেছে। তো এই সময় কিন্তু আমরা বন্ধুরা একটা ভালো খাবার ব্যবহার করব এবং রেশিওটা সেম থাকবে, সম রেশিওর যে মানে খাবারটা থাকবে। ধরুন উনিশ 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 আমরা কিন্তু এই সময় ব্যবহার করতে পারি গাছের। তো যে এনপিকে উনিশ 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 আমরা মোটামুটি সব দোকানেই পেয়ে যাবেন, মানে গাছের যেখানে গাছের জিনিসপাত বিক্রি হয়, সার ফার বিক্রি হয়, সেই সমস্ত দোকানে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো এই সময় যেহেতু গাছের মার্বেল দানার মতো হয়ে গেছে ফলগুলো, তো বন্ধুরা এই সময় অবশ্যই একটি এনপিকে আপনারা ব্যবহার করবেন যাতে ফলগুলো দাঁড়িয়ে যায় আর না পড়ে।
এবং আমরা গাছে কিন্তু এখনও ভারী খাবার দেব না, যেহেতু এখানে মাটি খোঁড়া যাবে না, গাছের ফলগুলো সবে সেট হয়েছে। এখন যদি আমরা এই গাছের মাটি খুঁড়ি, সেক্ষেত্রে কিন্তু এই যে নতুন যে শিকড়গুলো আছে শিকড়গুলোতে চোট পড়বে। তো সেই জন্য আমরা কিন্তু একটি ওয়াটার সলিউবল খাবার আমরা ব্যবহার করব। আপনারা অবশ্যই দেখবেন ওয়াটার সলিউবল খাবারই গাছে এই সময় দেবেন। রেশিওটা যেন সম হয়, যেমন উনিশ উনিশ উনিশ, কুড়ি কুড়ি কুড়ি। তো এই ধরনের খাবার আপনারা গাছে এখন ব্যবহার করবেন। চলুন বন্ধুরা, আমরা তাহলে দেখি।
বন্ধুরা, এটা হচ্ছে এনপিকে উনিশ উনিশ উনিশ। এটা বাজারে বিভিন্ন নামে পাওয়া যায় এবং বিভিন্ন দামেও পাওয়া যায়।
আর বন্ধুরা, এই সময় কিন্তু এই এনপিকের সাথে অবশ্যই কিন্তু এই জিনিসটা আপনারা গাছে ব্যবহার অবশ্যই করবেন। এটি হচ্ছে ব্রোন, এটিও গাছে কিন্তু এই সময় খুবই প্রয়োজন, যেহেতু গাছে এখন ফল রয়েছে, যাতে ফলগুলো ফেটে না যায় সেহেতু আমরা অবশ্যই গাছে এই সময় ব্রণও ব্যবহার করব। অবশ্যই বন্ধুরা, গাছে এই সময় আপনারাও ব্রণ ব্যবহার করবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের ফোনে চলে আসে। তো বন্ধুরা, আপনারা গাছে স্প্রে করে দেবেন এইভাবে, আর অবশ্যই দেখবেন আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফল সেট হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।